আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি নামাজের নিষিদ্ধ সময় নিয়ে। আমরা সর্বপ্রথম জানব মূলতভাবে নামাজের নিষিদ্ধ সময় কয়টি। নামাজের নিষিদ্ধ সময় হচ্ছে পাঁচটি। যদিও আমরা অনেক আগে থেকে শুনে আসতেছি বা জানি অনেকেই যে তিন সময় নামাজ পড়া নিষেধ। আসলে তিন সময় নয়, বরং পাঁচ সময় নামাজ পড়া নিষেধ। নামাজের নিষিদ্ধ সময় হচ্ছে পাঁচটি। আজকে আমরা কোরআন হাদিসের আলোকে জানব। তো পাঁচ সময় নামাজ পড়া নিষিদ্ধ, তার মধ্য থেকে এক নম্বর সময় হচ্ছে সূর্য উদয় হওয়ার সময়, দ্বিতীয় নম্বর হচ্ছে দ্বিপ্রহরের সময়, তৃতীয় নম্বর হচ্ছে সূর্য অস্তমিত হওয়ার সময়, চতুর্থ নাম্বার হচ্ছে ফজরের নামাজের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত সময়, পঞ্চম নাম্বার হচ্ছে আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত, অর্থাৎ সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত নামাজ পড়া নিষেধ। এই পাঁচটি সময়। তো আমরা কোরআন হাদিস থেকে এখন জানব যে এই সময়গুলো কোরআন হাদিসের দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত আছে কিনা। বুখারী শরীফের হাদিস পাঁচশত আটান্ন নম্বর হাদিস, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইয়াতাহাররা আহাদুকুম ফায়ুসাল্লি ইনদা তুলুইশ শামসি ওয়ালা ইনদা গুরুবিহা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের মধ্য থেকে কেউ যেন সূর্য উদয় হওয়ার সময় এবং সূর্য অস্তমিত হওয়ার সময় নামাজ আদায় না করে। এই হাদিস থেকে আমরা দুই সময় নামাজ নিষিদ্ধ হওয়ার ব্যাপারে পরিষ্কারভাবে জানতে পেরেছি। মুসলিম শরীফের হাদিস আটশত একত্রিশ নম্বর হাদিস, ওয়াহিনা ইয়াকুমা মাকাইমুজ যহিরা হাত্তা তামিলা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সূর্য ঠিক মাথার উপর আসে, অর্থাৎ দ্বিপ্রহরের সময় তোমরা নামাজ আদায় করবে না, যে পর্যন্ত না সূর্য একদিকে হেলে পড়ে, অর্থাৎ দ্বিপ্রহরের সময় নামাজ পড়া যাবে না। তো এই দুই হাদিস থেকে আমরা নামাজের নিষিদ্ধ সময় পেয়েছি তিনটি। একটা হচ্ছে সূর্য উদয়, দ্বিতীয় হচ্ছে সূর্য অস্তমিত হওয়া, তৃতীয় নম্বর হচ্ছে দ্বিপ্রহর। আর দ্বিপ্রহরের বিষয়টা আমাদের আরেকটু পরিষ্কার হওয়া দরকার। দ্বিপ্রহর বলা হয় যখন সূর্য ঠিক মাথার উপর স্থির থাকে, অর্থাৎ যখন সূর্য মাথার উপর থাকে। বা এটাকে বোঝার জন্য এভাবে বলা যায়, একটি মানুষ তার মাথার উপর যখন সূর্য থাকে আর সূর্যের আলো তার ডানে, তার বামে, তার সামনে পিছনে কোনো দিকেই ছায়া না পড়ে, ওই সময়টা হচ্ছে দ্বিপ্রহরের সময়। অথবা এমন একটা সময় যে সময় কেমন জানি ওই ব্যক্তি তার নিজের ছায়ার উপরই দাঁড়িয়ে আছে, তার আশপাশে কোনো ছায়া থাকে না, সে ছায়াহীন। এমন যখন মনে হবে তখন বুঝতে হবে যে এটা দ্বিপ্রহরের সময়। যদি অনেকে মনে করে যে ঠিক দুপুরের সময় অর্থাৎ বারোটা, আমরা টাইম হিসেবে সুনির্দিষ্ট করে নিই যে ঠিক বারোটার সময় হচ্ছে দ্বিপ্রহর, আসলে এই কথাটা সঠিক নয়। কেননা কোনো সময় দ্বিপ্রহরটা হতে পারে পৌনে বারোটা অথবা এগারোটা পঞ্চাশ পঞ্চান্ন মিনিটে, কোনো সময় দ্বিপ্রহর হতে পারে বারোটা বা সোয়া বারোটা অথবা বারোটা পাঁচ থেকে দশ মিনিটে। কেননা রাত্র দিন ছোট বড় হওয়ার কারণে এই দ্বিপ্রহরের সময়টাও কম বেশি হবে। চতুর্থ নম্বর সময় হচ্ছে আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত, আর পঞ্চম নম্বর সময় হচ্ছে ফজরের নামাজের পর থেকে সূর্য উদিত হওয়া পর্যন্ত, সূর্য ওঠা পর্যন্ত। এই দুইটি সময় নামাজ পড়া নিষেধ। এটা বুখারী শরীফের পাঁচশত একষট্টি নম্বর হাদিস। লা সালাতা বা'দাল ফাজরি হাত্তা তাতলু আশ-শামস ওয়া বা'দাল আসরি হাত্তা তাগরুবা আশ-শামস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফজরের নামাজের পর সূর্য ওঠার আগ পর্যন্ত কোনো নামাজ পড়া যাবে না। এরপর বলছেন ওয়া বা'দাল আসরি হাত্তা তাগরুবা আশ-শামস, আসরের নামাজের পর সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত আর কোনো নামাজ পড়া যাবে না। তো আমরা এই হাদিস থেকে স্পষ্টভাবে আমরা জানতে পেরেছি যে পাঁচ সময় নামাজ পড়া যাবে না। সূর্য ওঠা এবং সূর্য অস্তমিত হওয়া এবং দ্বিপ্রহর, এটার মতো শতভাগ নিষিদ্ধ। কোনো নামাজ, সেজদাই, তিলাওয়াত এবং জানাজার নামাজ, নফল নামাজ, ফরজ ওয়াজিব কোনো কিছুই পড়া যাবে না, সম্পূর্ণভাবে মাকরুহ তাহরিমি, সব পরিপূর্ণভাবে নিষেধ। আর আসরের নামাজের পর থেকে সূর্য অস্তমিত যাওয়া পর্যন্ত এই সময়টুকুর ভিতরে কিছুটা শিথিলতা আছে। যেমন এই সময়ের ভিতরে জানাজা নামাজ যদি কেউ পড়ে তার জানাজার নামাজ পড়া সহি হয়ে যাবে। তাছাড়া কোনো ফরজ, নফল, ওয়াজিব এবং সুন্নত নামাজ পড়া উচিত নয়। এই সময় কোনো নামাজ নেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসরের নামাজের পর সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত কোনো নামাজ পড়া যাবে না। এই সময় কোনো নামাজ নেই, কোনো নফল, সুন্নত, ফরজ কোনো নামাজ এই সময় পড়া যাবে না এবং এই সময় কোনো নফল পড়া একেবারে উচিত নয়।